আপনি কি আপনি বাংলাদেশের একজন ईमानदार মুসলমানের সন্তানকে রাজাকারের বাচ্চা বলছেন আর আপনি ভারতীয় কুক্কর বাচ্চা ভারতীয় বিশ্বাসঘাতক আমরা রহমান সাহেব আপনার শিক্ষাকে আমি এখন কোশ্চেন করি আপনার দুরুদ শিক্ষাকে আমি কোশ্চেন করি আপনার যোগ্যতাকে আমি কোশ্চেন করি আপনি অযোগ্য বুড়া আব্র একটা হুবড়ি আসসালামু আলাইকুম বেগম জিয়ার উপদেশটা আমলিগ থেকে টেনেস্পার হাওমাল ফজলুর রহমানকে ভারতীয় কুত্তার বাচ্চা বলেছেন দেখো পিল

একজন ইমানদার মুসলমানের সন্তানকে রাজাকারের বাচ্চা বলছে আর আপনি ভারতীয় কুত্তার বাচ্চা ভারতীয় বিশ্বার বাচ্চা আপনি এর কথা জবাব দিবেন আমি যদি ফজলুর রহমান সাহেবকে বলি আপনারা সবাই বাল পাক কিন্তু হাসিনা আপনাদের সামনে কি করে ষোলো বছর ক্ষমতায় থাকলো ফজলুর রহমান সাহেবের রাজনীতি করতে করতে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে ফজলুর রহমান সাহেবের রাজনীতি করতে করতে তার পিউবি খেয়ে পর্যন্ত সে না হাসিনা পিছনে কি আপনি ফিসফিস করে পরামর্শ দিচ্ছেন যার জন্য হাসিনা ষোলো বছর ক্ষমতা ছিল যে ছাত্ররা আন্দোলন করে হাসিনাকে এবং ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে তাড়াতে সমর্থ হয়েছে বাংলাদেশের জনগণের কাছে কার মূল্যায়ন বেশি হবে আপনার না ছাত্রদের ছাত্র জনতা আপনার আপনি বলবেন একেবারে আপনার ছেলের মতো বয়স ওকে ছেলের মত বয়স সবার রাজনৈতিক আপনারা সামাজিক প্রতিটার রোল প্লে করেছেন গত তিপ্পান্ন বছরে আজকে যদি ছাত্রদের ভিতরে যোগ্যতা নিয়ে দূরদর্শিতা নিয়ে তারপরে রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে দেশপ্রেম সামনে এসে আপনার চেয়ে বেশি ভূমিকা পালন করে সেক্ষেত্রে আপনি ফজলুর রহমান ঈশান্বিত হয়ে কিভাবে কোটা দিয়ে আপনি কথা বলে তাদের কাছে গিয়ে সম্মান পেতে চান ফজলুর রহমান সাহেব আপনি আমার শত্রু না ফজলুর রহমান সাহেব আপনার সম্পর্কে আমার কোন খারাপ মানসিকতা নাই কিন্তু এটা কি করছেন আপনি ফজলুর রহমান যদি দেখেন আপনার একটা সন্তান দেশপ্রেম দিয়ে উদারতা দিয়ে শিক্ষা দিয়ে দূরদর্শিকা দিয়ে ব্যক্তিগত ব্যবস্থাপনা দিয়ে নীতিমত দিয়ে আপনার মতো বেশি কন্ট্রিবিউট করছে সেক্ষেত্রে ছেলের নেতৃত্ব মেনে নিতে অসুবিধা কি আপনি ওখানে বসে এমন একটা ভাব করেন যে আপনি বাংলাদেশের রাজনৈতিক সক্রেটিক নাকি এরিস্টো যে আপনার চেয়ে ভালো কেউ জানে না কিস আপলামি কোথায় পেয়েছেন আপনি কয়েকদিন আগে সাংসদ জানান দুদূর কষ্ট হয়েছে আজহারের ওখানে মিজানুর রহমান আজহারের ওখানে মাহফিলে এত লোকজন কেন যায় এখন আমরা সবাই সংসদ চালানো লোকজন ইসলামের কথা শুনে রাজনীতির কথা শুনে আলাপ আলোচনা শুনে আমি ফজলুর রহমান মিটিং দিলে পাঁচজন আসে না দূরে থাক আমার বক্তব্য শোনার জন্য আধা থাকে না এবং আরো একটা কথা বাংলাদেশের রাজনীতিতে এটা কেমন সংলাপ যে এখন আপনারা রাজনীতিতে যখন আপনারা দেউলিয়া সেক্ষেত্রে ইসলাম নিয়ে কেউ যদি ওয়াজ মাহফিল করে সেক্ষেত্রে যদি ইসলাম কোরআন শিক্ষা দেয় মাহফিল করে এখানে আপনার অসুবিধা রহমান আপনি কি বাংলাদেশে ইসলাম সম্পর্কে কোনো দিন দশটা মানুষকে বসিয়ে আপনি কারোর কাছে কথা শুনিয়েছেন শুনেন নাই আপনার কথা কেউ শুনেছে শুনে নাই আপনি বলেছেন পৃথিবীর কোন প্রান্তে এ ধরনের ওয়াজ মাহফিল হয় সারা রাত্র মাইট লাগিয়ে কোথায় হয় সাউথ আফ্রিকা হয় কোথায় হয় সৌদি আরবে যখন সবে সবে হয় হয় কদর অথবা অথবা সময় সময় সেক্ষেত্রে কত সময় ধরে মক্কা শরীফের আমাদের মক্কা শরীফের আহ মসজিদ নবী কোন জায়গায় আমি এটা বলি না মক্কা শরীফের যেখানে মেইন আমাদের স্তম্ভ যেখানে মানুষ তাওয়াপ করে যেখানে মানুষ নামাজ পড়ে ওটা কতক্ষণ বন্ধ থাকে ওখানে কন্টিনিউলি বাদত বন্দি কি চলতে থাকে আপনি একটা উদাহরণ দিয়েছেন আপনি মুসলিম ব্রাদারহুডের যশা সম্পর্কে আপনার কি ধারণা আছে শামসুর রহমান সাহেব আপনি টিউনেশিয়ার মুসলিম ইসলামিক জলসা নিয়ে আপনার কি ধারণা আছে সেনেগালের মুসলিম জলসা নিয়ে আপনার কি ধারণা আছে কোন ধারণা আছে আপনার আজকে পিক করতে হলো মিজানুর রহমান আজহারের ওখানে কে বাধা দিছে আর কে বাধা দেয় নাই একটা কারণে বাধা দেয় আপনার মতো হারাম যা দ্বারা ইসলাম থেকে মুসলমানদেরকে দূরে সরাতে চান আপনার মতো বদমাইশ না

আলেম ওলামাদের থেকে আপনারা সমান ব্যবসা করেছেন ইসলামের পক্ষে যারা দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে মানুষদের অনুভূতিকে কখন বুঝবেন আপনাদের আপনারা রাজনৈতিক বক্তব্য দিলে আপনাদের কথা কেউ শুনতে জানে কারণ কি জানেন আপনারা জনগণের পাশ পড়তে পারেন না আপনারা জনগণের আশা আকাঙ্ক্ষার যে স্পৃহা যে আবে এটা আপনারা বুঝতে পারেন না